শুভেচ্ছা নেবেন সকলে bd village life fatema-র পক্ষ থেকে, আমার ইউটিউব চ্যানেল। আজকে এসেছি পদ্মা পাড়ে, এখানে উত্তাল ঢেউ দেখতে পাচ্ছেন। যেমনটা থাম্বনেল দিয়েছি, একটা ট্রলার কিন্তু বোঝাই হয়ে চলে যাচ্ছে ঠিক ওই পারেতে। পদ্মার ওই পারে অনেক লোকের বসবাস, যে গ্রামের একটা সারি দেখা যাচ্ছে, ওই জায়গাটাই আসলে অনেক মানুষের বসবাস। এখান থেকে ট্রলার যোগে এটা মানিকগঞ্জ হরিরামপুর আন্ধারমানিক ঘাট নামে এটা পরিচিত। এখান থেকে ট্রলারগুলো যাবে পদ্মার চরে। পদ্মার ঢেউ বিষণ্ণতা মনে অনেক কবিতা রচিত করেছে, অনেক সাহিত্য তার গল্প কাব্যে লিপিবদ্ধ করেছে। এই পদ্মা নদী, পদ্মা পাড়, এই বিষয়বস্তুগুলো নিয়ে কিন্তু অনেক জিনিস রচিত হয়েছে। নদীমাতৃক জেলা আমাদের, অনেক জেলার সাথে নদীর মিশ্রিত সম্পর্ক। জেলে জীবন জীবিকা, মাছের উৎস এই পদ্মা। অনেক মানুষের জীবিকা নির্বাহ করে এই পদ্মা। আবার অনাকাঙ্ক্ষিত দুর্যোগ, যে কোনো সতর্ক সংকেতে কিন্তু ভয়াল থাবা, জলোচ্ছ্বাস, ঝড়, বন্যা, এগুলোও কিন্তু বহন করে নিয়ে আসে এই পদ্মা পাড়ে। সবকিছু মিলিয়ে এই পদ্মা পাড় সৌন্দর্যের পাশাপাশি ভয়াল থাবা, এক অতিরঞ্জিত সুখ দুঃখ কষ্ট মিলেই জীবন হয়ে থাকে। এমন একটা জায়গাতে দেখুন, এখানে বাতাসের উত্তাল ঢেউয়ের গর্জনটা কেমন ভিতরে ধুকধুক করে ওঠে। এই পদ্মায় কিন্তু অনেক মানুষেরই বিলীন হয়ে থাকে। আশেপাশে যে গাছপালাগুলো আছে, আপন মনে কি সুন্দর বাতাসে দোল খাচ্ছে গাছপালাগুলো। অনেক বড় বড় ঢেউ আসতে করছে পদ্মা নদীতে। আর এইটা সারাক্ষণই শব্দ করে যাচ্ছে, বিকট, যেটাকে আসলে এখানে বেঁধে রাখছে।